অর্থাৎ আপনি পরনির্ভরশীল হয়ে যাচ্ছেন কিনা একবার নীরবে ভেবে দেখুন। টাকা আপনার, মেয়াদ দিচ্ছে কিছু মোবাইল অপারেটর কোম্পানি। আপনি আমার ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে যে দেখছেন গ্রামীণ ফোন, বাংলালিংক, রবি, টেলিটক, এই ধরনের যে মোবাইল অপারেটর কোম্পানিগুলো আছে, যারা সিম প্রোভাইড করে থাকে, যারা ইন্টারনেট প্রোভাইড করে থাকে, তারা আপনার কষ্ট অর্জিত যে অর্থ উপার্জন করছেন সেটা খুব সুকৌশলে পকেট থেকে কেটে নিয়ে যাচ্ছে, পকেট থেকে পকেট কেটে টাকা নিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটাচ্ছে। আচ্ছা, আপনি হয়তো জেনে থাকবেন বাংলাদেশের মোট জনসংখ্যা 1 জুলাই 2024 তারিখে যে তথ্যটা আছে সেখানে বলা আছে 17,47,01,211 জন মানুষ বাংলাদেশে বসবাস করছে। এটা অবশ্যই বেশি হবে, কারণ এই সংখ্যায় কিছুটা গরমিল থাকে, আমরা ধরেই নিতে পারি। আচ্ছা, এর 70% মানুষ, অর্থাৎ টোটাল জনসংখ্যা হচ্ছে 17,47,01,211 জন। ওকে, আর এর 70% মানুষ যদি মোবাইল ব্যবহার করে এবং এক একজন মানুষের যদি একাধিক মোবাইল অপারেটর সিম থাকে, অর্থাৎ সিম ব্যবহার করে, সেক্ষেত্রে প্রায় 70% যদি ধরি তাহলে 12,22,90,847 জন মানুষ কি ফোন ব্যবহার করছে, মোবাইল ফোন ব্যবহার। অল্প শিক্ষিত বা একদম শিক্ষিত না, তারা কিন্তু মোবাইলে জাস্ট টাকা ভরে বা একটা দোকানে যায়, বাবা মোর মোবাইলটা 50 টাকা ভইরা দিত, আমি মোর বাড়ির বেটির সাথে কথা কইম, ভাইয়ের সাথে কথা কইম, বাবার সাথে কথা কইম, এইভাবে গিয়ে কিন্তু করে। আপনি গ্রামগঞ্জে যাবেন, গেলে দেখবেন ঠিক এভাবেই বলে। ওই যে মুরব্বী, উনি যে বয়সজ্যেষ্ঠ মানুষ, উনি আপনার মোবাইলে টাকা ঢোকানোর পরে যে মেয়াদের বিষয়টা আছে উনি কিন্তু এটা জানে না, এবং এই মেয়াদটা কখন শেষ হবে এটার মেসেজটা উনি পড়তে পারে না। আচ্ছা, একজন অন্ধ ব্যক্তিকে যখন সে কোনো একটা রাস্তা দেখাতে বলবে তখন আমরা তাকে সঠিক রাস্তাটাই দেখাবো। তো একজন অশিক্ষিত, একজন বয়সজ্যেষ্ঠ মানুষ যিনি আপনার SMS-টা বুঝতে পারছেন না, যিনি আপনার SMS-টা পড়ার যোগ্যতা রাখেন না, সেই ব্যক্তি কিন্তু আপনার মোবাইলের যে টাইম লিমিটটা দিয়েছেন যে 24 ঘন্টা বা 48 ঘন্টা আপনার এই যে টাকাটা ভরেছেন 20 টাকা বা 30 টাকা, সেটার মেয়াদ আছে, মেয়াদ শেষ হয়ে যাবে, সেটা কিন্তু উনি জানেন না। তো কি করছেন, উনি ওনার মেয়ে বা উনি ওনার ছেলে বা উনি ওনার আত্মীয় স্বজনের সাথে 2-3 মিনিট কথা বলে রেখে দিয়েছেন, এক সপ্তাহ তার আর প্রয়োজন হয়নি। তো কি হলো, ঠিক 24 ঘন্টা পরে আপনি টাকাটা মেয়াদ শেষ হয়ে অ্যাকাউন্টটা জিরো হয়ে গেল। তো এইরকমটা যখন হচ্ছে, এটা কিন্তু দেখার মতো আসলে তেমন কেউ নেই আমাদের মধ্যে। যদি দেখার কেউ থাকতো তাহলে সাধারণ মানুষের এভাবে টাকা আত্মসাৎ করতো না এই কোম্পানিগুলো। আমি এটাকে আত্মসাৎই বলবো, কারণ আমরা পলিসিগতভাবে কি অনেকটা পিছিয়ে আছি। যদি পলিসিগতভাবে না পিছিয়ে থাকতাম তাহলে আমার টাকার মেয়াদ অন্য কেউ দিতে পারতো না।
আপনি একমত হবেন কিনা জানি না, যারা এই ভিডিওটা দেখছেন আপনারা একমত, আমার টাকা আমি যেখানে গুচ্ছিত রাখবো সেখানে সেটা গুচ্ছিত থাকবে। এই যে 20% মানুষ বা 30% মানুষ যারা শিক্ষাগত যোগ্যতা থেকে অনেকটা নিচে আছে, তারা যেমনটা করছে, এবং যারা শিক্ষিত আছেন তাদেরকে কিভাবে একটা চক্রের মধ্যে ফেলছে আপনি দেখেন এই কোম্পানিগুলো। ধরেন আপনি 20 টাকা ভরেছেন, আপনাকে 72 ঘন্টার মধ্যে এটা শেষ করতে হবে। এখন যে স্টুডেন্টটা এই 20 টাকা ভরেছে 72 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে, তার মূলত 2 মিনিট কথা বলার দরকার ছিল তার মা বা তার বাবা বা তার শিক্ষা প্রতিষ্ঠান যে স্যার আছে, শিক্ষক আছে তার সাথে। ওকে, তো 2 মিনিট কথা বলার পরে তার আর একান্ত কোনো প্রয়োজন নেই কথা বলার কারোর সাথে, কিন্তু সে নিরুপায়, কারণ দুদিন পরে তার সেই ইয়াটা আপনার হচ্ছে টাকাটার মেয়াদ বা মিনিটটার মেয়াদ শেষ হয়ে যাবে অথবা ইন্টারনেটের মেয়াদ শেষ হয়ে যাবে। তখন ওই স্টুডেন্ট কি করছে, সেই স্টুডেন্ট যেটা করছে যে তার পড়াশোনা বাদ দিয়ে, তার নির্দিষ্ট কাজ বাদ দিয়ে সে কি করছে, ওই সময়ের মধ্যে তার যে মিনিট আছে বা যে ইন্টারনেট আছে এটা শেষ করতে হবে। সে কি করছে, সব কিছু বাদ দিয়ে সে তার ট্রাই করছে। এই যে ওইটা শেষ করবার ট্রাই করতে গিয়ে সে কিন্তু একটু বেপথে চলে যাচ্ছে। এক হচ্ছে কি অহেতুক কারোর সাথে ফোনে কথা বলতে হচ্ছে, অথবা অহেতুক নেট ব্রাউজ করতে হচ্ছে, ভিডিও দেখতে হচ্ছে, স্ক্রল করতে হচ্ছে ফেসবুক করতে গিয়ে তার পড়াশোনার ক্ষতি হচ্ছে, সে সামাজিকভাবে অনেকটা পিছিয়ে পড়ছে। কারণ একটা মানুষ যখন চার দেয়ালের মধ্যে বন্দি থাকে, অবশ্যই সেই মানুষটা সাধারণভাবে তার জীবন দশায় তখন সে আর চলাফেরা করতে পারবে না, সাধারণ মানুষের সাথে সে আর সঠিকভাবে মিশতে পারবে না। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। আপনার ছেলে, আপনার মেয়ে বা আপনার আত্মীয় স্বজন যারা চার দেয়ালের মধ্যে সারাদিন ল্যাপটপের সামনে, কম্পিউটারের সামনে মোবাইল নিয়ে বসে থাকছে, কারোর সাথে কথা বলছে না, কোনো একজন আত্মীয় স্বজন বাসায় এসেছে তার সাথে কথা বলাও খুব একটা প্রয়োজন মনে সে করছে না, কারণ সে একটা কি চক্রের মধ্যে পড়ে গিয়েছে, যার ফলে সে সেখান থেকে আর বের হয়ে আসতে পারছে না। তো আপনারা যারা গার্জিয়ান আছেন, আমরা যারা গার্জিয়ান আছি, আমাদেরকে এই জিনিসটা একটু দেখতে হবে, খেয়াল রাখতে হবে যাতে এই ধরনের সমস্যাগুলো না ঘটে। ওকে, তো এই যে চক্রের ভিতরে ঢোকার কারণে উনি যখন আজকে মোবাইল স্ক্রল করে ওনার ইন্টারনেটটা শেষ করার চেষ্টা করছে যে আমার তো আগামীকাল ইন্টারনেট শেষ হয়ে যাবে, তো উনি কি একটা এটার মধ্যে কি একটা নেশায় পরিণত হয়ে যাচ্ছে। তো যখন শেষ হয়ে গেল পরের দিন ওই টাইমটার দিকে তার আর কিছুই ভালো লাগছে না, তাকে মনে হচ্ছে যে তার একটু ইউটিউবিং করতে হবে, তাকে একটু ফেসবুক স্ক্রল করতে হবে, কোনো একটা বন্ধুর সাথে চ্যাট করতে হবে বা কারোর সাথে অডিও কলে কথা বলতে হবে, ভিডিও কলে কথা বলতে, এই যে টেন্ডেন্সিটা একবার গ্রো করা শুরু করলো যখন, তখন সে কিন্তু আর কি বের হয়ে আসতে পারতেছেন। এই যে আপনার একজন স্টুডেন্টের উপরে বা একটা সাধারণ মানুষের উপরে এই কোম্পানিগুলো যেভাবে চাপ ক্রিয়েট করছে সেটা অত্যন্ত দুঃখজনক, এটা মেনে নেওয়ার মতো আমার কাছে মনে হয় না।
কারণ আমি আমার টাকা দিয়ে আমি মোবাইলে রিচার্জ করব, সেটা আনলিমিটেড সময়ের জন্য থাকবে, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু ব্যবহার করব, অবশিষ্ট থেকে যাওয়া উচিত। হ্যাঁ, একটা সিম আমি নিয়ে রেখে দিয়েছি, 1 বছর 2 বছর ব্যবহার করি, সেই জায়গায় একটা ন্যূনতম ক্রাইটেরিয়া রাখতে পারে কোম্পানি যে আপনি 1 বছর একটা ন্যূনতম ব্যালেন্স আপনাকে ভরতে হবে, নাহলে আমরা এই সিমটাকে বন্ধ করে দিতে পারবো, সেটা মেনে নিতে পারি। কারণ এই কোম্পানিটা তো আসলে এই সিমের দ্বারাই চলছে, সেই ইন্টারনেট প্রোভাইড করেই চলছে বা তাদের স্টাফ চলছে, একটা কোম্পানি চলছে, একটা নির্দিষ্ট ব্যয় আছে সেই কোম্পানির। ওকে, তো এই বিষয়গুলো আমাদেরকে একটু মনে রাখা দরকার, ভাবা দরকার, এই বিষয়গুলো নিয়ে কথা বলা দরকার। হ্যাঁ, আমরা দিনের পর দিন ঠকে যাচ্ছি, পলিসির কাছে আমরা হেরে যাচ্ছি। হ্যাঁ, এই দুর্নীতিবাজ পলিসিগুলো থেকে যদি আমরা বেরিয়ে না আসতে পারি তাহলে আমাদের পকেটে টাকা থাকবে না, আমরা অহেতুক সময় নষ্ট করবো, অহেতুক ইউটিউব চালাবো, ফেসবুক চালাবো, বাইরের দেশে টাকা চলে যাবে, দেশের টাকা বাইরে পাচার হয়ে যাবে। তো এগুলো থেকে আমরা যদি মুক্তি পেতে হয় আমাদেরকে, তাহলে আমাদেরকে বেশি বেশি করে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে হবে, যার যে মতামত আছে সেটা নিয়ে তুলে ধরতে হবে এবং এটা নিয়ে সোচ্চার থাকতে হবে, কন্টিনিউয়াসলি কথা বলতে হবে। আমরা একটা ট্রেন্ড দেখি, একটা হিন্দি গান ভাইরাল হয়েছে, সেটা নিয়ে সবাই টিকটক করতে শুরু করে। একটা প্লেস, যেমন এই যে মাওয়া 300 ফিটের যদি কথাটা বলি আমি, মাওয়া 300 ফিটে যে লোকেশনটা আছে সবাই সেখানে গিয়ে ছবি তোলে, জায়গাটা ভাইরাল হয়ে গেছে। ভাই, ভাইরাল করার মতো বাংলাদেশে অনেক বিষয়বস্তু আছে, যে জিনিসগুলো ভাইরাল করলে আপনি আপনার পরিবারের বাচ্চাকে সেভ রাখতে পারবেন, আপনি আপনার পরিবারকে সুস্থ রাখতে পারবেন। কোনো একটা কোম্পানির প্রেশারাইজ হয়ে সে অসুস্থ হবে না, সে একঘেয়েমি হয়ে যাবে না, তার জীবনযাপন একটা চার দেয়ালের মধ্যে থাকবে না, সে খেলাধুলা করবে, বন্ধু বান্ধবকে সময় দিবে, সে পড়াশোনা করবে, সে হাসি খুশি থাকবে, সে সবসময় রিল্যাক্স থাকবে। আপনার ছেলে, আপনার আশপাশের মানুষ যারা আছে। এমনিতে তো আপনি দেখবেন একটা জায়গায় আড্ডাতে বসেছেন, তো 5টা বন্ধু বা 7টা বন্ধু মিলে আড্ডায় বসেছেন। আগে আজ থেকে 10 বছর 15 বছর আগে যেটা হতো সেটা কিন্তু এখন হয় না। একজন বন্ধু একজনের সাথে গল্প করে না, হাসে না, কথা বলে না, কি করছে, যে যার মতো একটা চা খাচ্ছে, কেউ যদি স্মোক করে স্মোক করছে, মোবাইল চাপছে, একসাথে একটা পর্যায়ে মোবাইল চাপাটা বিশেষ, বন্ধু চলো আজকে যাই, কালকে আবার দেখা হবে, কথা হবে বা অমুক সময় কথা হবে, এই যে বলে তারা চলে আসতেছে। তো আপনাকে মনে রাখতে হবে এই জায়গাগুলো থেকে বের না হয়ে আসলে সামাজিকভাবে আমরা অনেকটা পিছিয়ে পড়বো। আমাদের ডে বাই ডে আমরা হচ্ছে অন্যের উপরে সম্পূর্ণভাবে নির্ভরশীল হয়ে যাব। নির্ভরশীলতা থেকে বেরিয়ে আসতে হবে। সেলফ ডিফেন্স বলতে একটা কথা থাকে, আপনি নিজে নিজে যদি নিজেকে ডিফেন্স করতে না পারেন, নিজে নিজেকে যদি রক্ষা করতে না পারেন, তাহলে কিন্তু বিপদ। অর্থাৎ আপনি পরনির্ভরশীল হয়ে যাচ্ছেন কিনা একবার নীরবে ভেবে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। অপ্রয়োজনে মোবাইল ব্যবহার করবেন না।